কাঠের মাথায় জোয়ালের মতো থাকবে বলদের কান্দে, বলদ এই ঘানিটা উঠানের মাঝখানে দিবে, আর বলদ এই লম্বা হবে একটু, তো যতটুকু লম্বা ওই জায়গা দিয়ে বলদ ঘুরতে থাকে। বলদ মানে গরু। আর কলু মশাই ওই ঘানির মধ্যে সরিষা ঢেলে দিবে, আর ক্যার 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 করে উনি ঘুরাবে, বলদ বলদ প্রভু ঘুরাবে। তো বলদ প্রভু ঘুরাচ্ছে ঘানি কান্দের মধ্যে হাল নিয়ে, তো উনি ঘুরছে। তো উনি ঘুরবে, ঘুরতে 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 অনেকদিন ঘুরে, প্রতিদিন ঘুরে। তো বেশিক্ষণ ঘুরলে কি হয়, একই রাস্তায় যে ছোট বাচ্চারা ঘুরে, এ দেখেছো এরকম ঘুরে, তো ঘুরলে কিছুক্ষণ পরে ঠস ঠট থপাত করে বসে যায়। কেন? মাথা ঘুরায়। তো এই কুলুর বলদ এরকম ঘুরতে ঘুরতে মাথা ঘুরায়, মাথা ঘুরালে পড়ে যায়। তো তাও মানা করে না, ও ঘুরতেই থাকে। কারণ কি জানেন, এই ঘোরার পরেই ওরে ঘাস দেয়, খেতে দেয়। তো ও মনে করে আমি যতক্ষণ তাড়াতাড়ি ঘুরবো, ঘুরলেই তো আবার আমার খেতে দিবে, তাহলে আমি খাবো পেট ভরে। তো এইভাবে যখন মাথা ঘোরায় তখন কুলু কি করে একটা চশমা বানায়, ওই চামড়া দিয়েই। চশমা, আমাদের চশমার যেরকম গ্লাস আছে, ওই কুলুর বাড়ির চশমার গ্লাস থাকে না, বন্ধ চামড়া দিয়ে, কি দিয়ে বানায়। তো এরকম চশমা চামড়া দিয়ে বানায়া বলদের চোখে দিয়ে দেয়। তখন উনি যে ঘুরে, উনি বুঝতে পারে না যে আমি ঘুরছি, কিন্তু ঘুরতেই থাকে। আমি ছোটবেলায় দেখেছি আমাদের গ্রামে ওই কুলু বাড়িতে গেলে বুঝাই যায় যে এটা কুলু বাড়ি। মানে হলো কি যে একটা বড় ব্যাসার্ধ রাস্তায় গর্ত হয়ে যায়, হালকা একটা গর্ত থাকে, গোল রানিং, মানে যেই পথে হাঁটে প্রতিদিন তো কুলুর বলদ একই পথে হাঁটে, কারণ ওর ব্যাসার্ধ আর কম বেশি হয় না। এই যে আজকে যেই দাগের উপর দিয়ে হেঁটে যাবে, কালকে এর উপরে দিয়ে হাঁটবে। কেন হাঁটে? ওই যে কুলুয়ারে খেতে দেয় ভালো মন্দ, জিওয়ার কাছে যা ভাল লাগে ওটা খেতে কেমন লাগে? কে কে আছে ছানার তরকারি ভাল লাগে? আমার হাতটা আগে দেখাই। ছানার তরকারি, পালং শাক, আমরা একটা এই গণনা করেছিলাম আমাদের মন্দিরে কার কি পছন্দ ভালো, কি কি জিনিস ভাল লাগে, রেকর্ড আছে আমার কাছে অনেক আইটেম। কারোর কাছে ধোকা ভাল লাগে, কারোর কাছে পালং শাক ছানা দিয়ে ভাল লাগে, কারোর কাছে লাল শাক ভালো লাগে, কারোর কাছে বিরিয়ানি ভাল লাগে, ভেজিটেবল রাইস ভাল লাগে, ধোকা ভাল লাগে, তারপরে কি জানি, হ্যাঁ কি ভর্তা, ভর্তা খারগুন পাতার ভর্তা ভাল লাগে, কেলিবোনা কি জানি পটেটো, স্টাফ পটেটো ভাল লাগে, কচুরলতি ভাল লাগে, কত যে কি ভাল লাগে। তিনি ভাল লাগে, আপনাদের কিছু নিশ্চয়ই ভাল লাগে। এখানে আমরা যারা আছি সবারই কিছু ভাল লাগে, ভাল লাগে না লাগে না? এই ভালো লাগার সামগ্রী যে আপনাকে দেয় ওনারে কেমন লাগে? মনটা কার বাড়িতে বেশি দিন বা প্রতিদিন খাইতে মনে চায়? যে ভালো লাগার সামগ্রী খেতে দেয় তার বাড়িতে মনে চায় না গিয়ে খাই। তো এই কারণে কুলু মশাই এই বলদের ওনার রুচি মতো খৈল ভুসি কচি গাছ খেতে দেয়। তাহলে বলদ মশাই ভাবে যে এই কুলু বাবু, আরে এই কুলু বাবুই তো ভালো, আমারে প্রতিদিন ভালো ভালো খেতে দেয়, এই কুলু বাবা ভালো, তাহলে এই কুলু বাবার বাড়িতেই আমি প্রতিদিন খাবো। আরে যেই বাবা আমার মনের মতো খেতে দেয় প্রতিদিন, ওই বাবার বাড়িতে প্রতিদিন খাইতে ভাল লাগে না? আরে লাগে কি না? তাহলে বলদের কোন বাবার বাড়িতে খেতে ভাল লাগে? কুলু বাবার বাড়িতে বলদের প্রতিদিন খেতে ভাল লাগে। আর কি করে বলদ প্রভু প্রতিদিন গানি আছে, হ্যাঁ, এই নাম হলো কুলুর বলদ। এই ওনার একটা টাইটেল আছে, ওনার টাইটেল কি? কুলুর বলদ। প্রতিদিন একই রাস্তায় ঘুরে। একটু চোখ বুজে ভাবেন তো, ওনার মতো আমরাও কি একই রাস্তায় ঘুরি কিনা? হ্যাঁ হ্যাঁ, যেখানে গেলে মনের মতো কিছু পাওয়া যায় সেখানে প্রতিদিন মন যেতে চায় কিনা? যেই কাজটা যেখানে গিয়ে আমার ভাল লাগে করতে, ওইখানে আমার যেতে ভাল লাগে কিনা? এ হচ্ছে কুলুর বলদ। এই কুলুর বলদ প্রতিদিন একই রাস্তায় ঘুরে। আমাদের এই পৃথিবীতে অজ্ঞান মূর্খ মানুষেরা আমরা প্রতিদিন কুলুর বলদের মতো একই রাস্তায় ঘুরি। হতে পারে লোভের রাস্তা, খাওয়ার রাস্তা, কামের রাস্তা, আসক্তির রাস্তা, টাকার রাস্তা, ব্যবসার রাস্তা, চাকরির রাস্তা, মান সম্মানের রাস্তা, সুবিধার রাস্তা।
এইসব রাস্তা দিয়ে আমরা প্রতিদিন ঘুরি। আমাদের মন প্রতিদিন একই রাস্তায় ঘুরে। একটু চোখ বুজে বুঝলে, চোখ বুজে দেখলে চিন্তা করতে পারবো, আমিও তো সেরকম। কুলু খাইতে দেয় তার সুবিধা মতো খাবার, আর ওই খাবার খেয়ে কুলুর কথা মতো চোখে চশমা দিয়ে মায়ার চশমা লাগাই দেয় কুলু। তাহলে কলি মহারাজ কি করবে? মায়া দেবীর চশমা লাগাই দিবে চোখে, আর তখন আমরা কলি মহারাজের কথা শুনে একই পথে প্রতিদিন ঘুরি। ঘুরতে ঘুরতে জীবন শেষ। খাওয়ার রাস্তা, পড়ার রাস্তা, ইন্দ্রিয় তৃপ্তির রাস্তা, ভালো লাগার রাস্তা, মান সম্মানের রাস্তা, একই রাস্তায় মন আমাদের ঘুরছে প্রতিদিন। ঘুরতে ঘুরতে কুলুর বলদের বুড়া হবে, জীবন শেষ হবে, মরে যাবে। এই পৃথিবীতে আমরা এটা সাধারণ মানুষ বুঝতে পারে না যে আমি প্রতিদিন একই কাজ করছি। আপনারা ভালো দোকানদারের কাছে একটা চাবির ছড়ানি থাকে, চাবির ছড়ানি জানেন? যারা ভালো দোকানদার, ভালো দোকানদার কি করে? প্রতিদিন চাবিটা ব্যবহার করে না করে না? দোকান তিন চারবার, দুই তিনবার খুলবে, চাবিটা নিবে, খুলবে। চাবি আমার কাছে আছে, একটু দেখাবো, দেখি তো। এই চাবি কি চকচকা আছে না? না চকচকা কিনা? চকচক। বাহ, কেন এই চাবিটা চকচক কেউ বলতে পারেন? আরে আরে প্রতিদিন ব্যবহার হচ্ছে এটা, প্রতিদিন এই চাবিটা ব্যবহার করা হচ্ছে, তো এই চাবিটা এরকম চকচকা থাকছে। তো কি হয়, এই পৃথিবীর সাধারণ মানুষ প্রতিদিন এই একই কাজ করে, প্রতিদিন চাবিটা ব্যবহার করি, প্রতিদিন ব্যবহার করার কারণে বোঝা যায় এটা চকচক করছে। আমরা এই পৃথিবীর না বোঝা মানুষগুলো প্রতিদিন একই কাজ করে চলছি। যা কিছু আছে আমার ভালো লাগে, কারোর অনিষ্ট চিন্তা, কারোর দুর্নাম বলা, কারোর বদনাম বলা, কারোর ক্ষতি করা, কারোর মাথায় বাড়ি দেওয়া, ভালো খাওয়া, লোভ লালসা, ইন্দ্রিয় তৃপ্তি, ভালো সময়ে অলস টাইম পার করা, যেখানে আমারে ফুলের মালা দিবে, সম্মান দিবে, ওখানেই যেতে ভাল লাগা। আমাদের মনের ইন্দ্রিয়ের কাছে যা ভাল লাগে, এই ভালো লাগার রাস্তায় আমরা প্রতিদিন ঘুরছি। এর নাম হলো কুলুর বলদ। তো কুলুবাড়ির বলদ হলো এক কুলুর বলদ। আর এই পৃথিবীর সাধারণ মানুষ, সাধারণ কারা? যারা হচ্ছে আধ্যাত্মিক চেতনা সম্পন্ন না, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ কীর্তন করে না, কৃষ্ণ ভাবনাময় জীবন করে না, আত্মতত্ত্ব জ্ঞান অর্জন করে না, দেহের অহংকারে দেহের গরিমায় চলে, দেহ অনুভূতিতে অবস্থান করছে। তো এই যে কুলুর বলদ, এই কুলুবাড়ির বলদ হইল কুলুর বলদ, আর এই জরাসক্ত কামাসক্ত বিষয়াসক্ত মানুষ কলির বলদ।